আসসালামু আলাইকুম। এই হলো আমাদের আখের জমির বর্তমান অবস্থা। আমি গত 15 তারিখ, 15ই ফেব্রুয়ারি এখানে সেচ দিয়েছিলাম। এখানে উই পোকা আক্রমণ করছিল, বেশ কিছু গাছের মূল খেয়ে ফেলছে, গাছগুলো মারা গেছে। একটু বেশি করে পানি দিয়ে সেচ দিয়ে আমি হচ্ছে আপনার রিজেন্ট গ্রুপের একটা দানাদার কীটনাশক, এটা সারের সাথে দিয়েছিলাম। এটা হচ্ছে 1 মাস বয়স গাছগুলোর, যদি একটু পরে দেওয়া ভালো ছিল, আর কিছুদিন পরে ওষুধটা দিলে ভালো হতো, কিন্তু উই পোকার আক্রমণের জন্য আমি একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। যাক, মাশাআল্লাহ, গাছের গ্রোথ মোটামুটি ভালোই হয়েছে এবং বিভিন্ন গাছের গোড়া থেকে দেখেন এখনই দুইটা তিনটা করে নতুন চারা গজানো শুরু হয়ে গেছে। এখন সমস্যা হচ্ছে প্রতিদিন সকাল থেকে 11টা 12টা পর্যন্ত এখানে কুয়াশা থাকছে। কুয়াশার কারণে অনেক সময় গাছের গ্রোথটা আসলে ভালোভাবে হয় না। একটু গরম পড়লে আশা করা যায় আরও গ্রোথ ভালো হবে। এর ভিতরে আরেকটা সমস্যা হয়ে গেছে, আমাদের বাসায় কিছু বিড়াল আছে। বিড়ালগুলো প্রতিদিন সকালে এই জমির ভেতরে ঢুকে যাচ্ছে। যে বেড়া দেওয়া রয়েছে জাল দিয়ে, সেই বেড়ার কোথাও কোথাও হালকা ফাঁকা রয়েছে, সম্ভবত সেদিক দিয়ে ঢুকে আখের গাছের পাতাগুলো খেয়ে ফেলছে। এ হচ্ছে সমস্যা। এখন এই পানিটা শুকিয়ে গেলে, এখন ভেজা ভেজা মাটি, মাটিটা একটু শক্ত হয়ে গেলে, আটো আটো হয়ে গেলে আমি তারপরে কিছু ঘাস জন্মাইছে, তাছাড়া মাটিটা একটু আলগা করে দেওয়ার দরকার, পাশনি দিয়ে আলগা করে দিব।
মাশাআল্লাহ সব চারাই বের হয়ে গেছে এবং সেচ দেওয়ার পরে কিছু নতুন চারা যেগুলো বের হয়েছিল না তেমন কিছু চারাও বের হচ্ছে। এখানে সারগুলো এখনো মাটির সাথে মিশে যায়নি। আমি অল্প কিছু সার দিয়েছিলাম, তার ভেতরে আপনার ইউরিয়া ছিল 4 কেজি। ইউরিয়া একটু বেশি দিছিলাম। এই পাশে গাছের গ্রোথ একেবারেই কম। এই পাশটাতে হচ্ছে আমাদের এটা পুকুর ছিল, তো এই পুকুরের মাটি হচ্ছে এখানে অনেক উঁচু ছিল। অনেক উঁচু থাকার কারণে আমি মূলত হচ্ছে এটা আপনার ট্র্যাক্টর দিয়ে সমান করে নিয়েছিলাম। এই পাশের মাটিতে একটু গ্রোথ কম, এই জন্য আমি একটু ইউরিয়া বেশি করে আনছিলাম 6 কাঠা জমির জন্য। এবং এর সাথে হচ্ছে আপনার টিএসপি এবং পটাশ দিছিলাম 1.5 কেজি 1.5 কেজি করে। খেয়াল রাখতে হবে দুই সারের মাঝখান বরাবর আপনার হাত নিচু করে প্রয়োগ করতে হবে, কারণ এটা হয়তো গাছের পাতায় লাগলে কিছুটা ক্ষতি হইতে পারে। এরপরও এখনো কিছু কিছু চারা দেখছি মনে হচ্ছে মারা যাচ্ছে। এই যে এখানে এটা উইয়ের আক্রমণ হয়েছে, এখনো ওইগুলো পুরোপুরিভাবে মারা যায়নি। এখন দেখা যাক ওষুধটাতে কতদিনে কাজ হয়। ওষুধগুলোতে মূলত আপনার 2 থেকে 7 দিন এর ভেতরে কার্যক্রম শুরু হয়ে যায়। এখন না হলে পরবর্তী ব্যবস্থা নিব। দোয়া করবেন সবাই। এই পাশে কিছু কিছু গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে। এই যে কেবল নতুন চারা গজাচ্ছে, কিছু কিছু গাছের গোড়া থেকে নতুন চারা গজাচ্ছে। জমির মাঝখানে একটু একটু করে কয়েক জায়গায় আল পড়ে গেছে। এটা মূলত জমিটা কিছুটা উঁচু নিচু হওয়ার কারণে এমন দেওয়া লাগছে পানি সেচের জন্য। পরবর্তীবার পাশনি টানার সময় এটা ইনশাল্লাহ ঠিক করে দেব।
এই যে এখানেও হচ্ছে বেশ কিছু চারা গজাচ্ছে, একটা গোড়া থেকে তিনটা চারা গজাচ্ছে। এই পাশটাতে বড়ই পড়ে, বড়ই পড়ে। আমাদের উপরে হচ্ছে বড়ইয়ের গাছটা রয়েছে। ঠিক আছে, আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কতটুকু কি গ্রোথ হলো গাছের, কি অবস্থা হয়। যারা অনেকদিন আগে থেকে আখ চাষের সাথে জড়িত আছেন তারা যদি জানেন কি করলে ভালো হবে সে বিষয়ে আমাকে পরামর্শ দিতে পারেন। এবং যারা নতুন আখ চাষ করবেন ভাবছেন তারা আমার সাথে থাকতে পারেন। ভালো দিক খারাপ দিক ইনশাল্লাহ বিভিন্ন বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।